আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে। আপনারা জানেন, দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে আদালত। এর আগের অনেক কাহিনী নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ রয়েছে, আমি আলোচনা যাচ্ছি না। আদালত যখন ইশরাককে মেয়র ঘোষণা করলো, তখন ইসির কাজ কি? নির্বাচন কমিশনের কাজ হলো হয় আপিল করবে আর নচেত গেজেট প্রকাশ করবে। কিন্তু ইসি তাৎক্ষণিক আইন মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা চেয়েছে, আসলে এই ব্যাখ্যার কোনো প্রয়োজন ছিল না। ইসি যখন গেজেট নোটিফিকেশন জারি করলো, তখন আইন মন্ত্রণালয় এটা ব্যাখ্যা দিয়েছে যে আমাদের কাছে না চাইলেও ইসি তার কর্ম পরিচালনা বা কর্মপদ্ধতি অবলম্বন করতে পারত। কিন্তু আজকে দেখলাম স্থানীয় সরকার মন্ত্রণালয় ইসিকে জানতে চাচ্ছে যে ইশরাকের এই যে মেয়র পদের যে বৈধতা, এই বৈধতার বিষয়ে তারা আপিল করবে কিনা। কি মানে আশ্চর্য ধরনের কথা, কি আশ্চর্যজনক কথা যে ইসি যখন আদালতের রায় পেল, ইসির সামনে দুটো পথ খোলা ছিল। এক, হয় সে আপিল করবে আদালতের রায়ের বিরুদ্ধে অথবা চেম্বার জজে যাবে এই রায় স্টে করা অথবা রায়ের পরিবর্তন করার। আর আরেকটা পথ হলো সে নোটিফিকেশন মানে গেজেট নোটিফিকেশন জারি করা। যাই হোক, যেভাবে হোক, সে গেজেট যখন জারি করলো তখন এটা নিয়ে আবার স্থানীয় সরকার মন্ত্রণালয় তার শপথের ব্যবস্থা করবে। এটা হলো চূড়ান্ত সিদ্ধান্ত এবং যেটা স্থানীয় সরকার মন্ত্রণালয় করছে এটা আদালত অবমাননা। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে বা বিগত সরকারের আমলে বা অতীতে নির্বাচন কমিশন বা প্রশাসনের দুটি পক্ষ, একটা হলো নির্যাতিত, একটা হলো সুবিধাভোগী। আইন আদালতের সুবিধা নিয়ে অনেকে অনেক কিছু করেছে, আবার আইন আদালতের দোহাই দিয়ে অনেকে অনেক নির্যাতিত হয়েছে। এক্ষেত্রে বলবো, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কোনো এখতিয়ার নাই এটা বিলম্ব করার অথবা ইসিকে প্রশ্ন করার যে আপনারা কি আপিল করবেন। তাহলে আমি আজকে বলবো যে দেশটা আসলে কি স্বাধীন হয়েছি আমরা, আসলে কি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল? তাহলে স্থানীয় সরকার মন্ত্রণালয় এত বড় সাহস কোত্থেকে পায় যে আইনকে অগ্রাহ্য করে বৃদ্ধাঙ্গুলি দেখায় তারা সময় ক্ষেপণ করতেছে? আমি মনে করবো অচিরেই এই ব্যক্তি ইশরাক না, আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং আইনও মানে একপাক্ষিক বা চোখ বন্ধ করে রায় দিবেন না, আইনও আইনের প্রক্রিয়া চলবে এবং আইনের যারা সুবিধাভোগী তারা তাৎক্ষণিক সুবিধা পাবেন। এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।